कांचनजंगा और मेट्रो का यहाँ पे रेस चलते हुए देखा जाए कौन जीतेगा। यार इस ब्रिज में बहुत कुछ होता है भैया, देखो स्कैम भी चालू हो चुका है, ये देखो ओवर रेट चल रहा है।
এখন আছি ঠিক শিয়ালদা স্টেশনে, আর আজকে আমি ট্রাভেল করব কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 13176 শিয়ালদা স্টেশন থেকে পাকুড়। এই ট্রেনটি যায় শিলচর অবধি। তো আপনাদের সাথে জার্নিটা শেয়ার করবো আর বলবো কেমন হচ্ছে।
তো আপনাদেরকে ট্রেনের ভিতরের অংশটা দেখা যাক। আমার সিট পড়েছিল সাইড লোয়ার, ঠিক আছে? তো আমার ট্রেন পুরো ফাঁকাই ছিল, অত সমস্যা ছিল না ট্রেনের ভিতরে ভিড় ভাট্টা। আর জানেন তো শিয়ালদাতে ট্রেন ফাঁকাই থাকে সকালে। তো আমার সিট ছিল এটা সাইড লোয়ার 55। তো আমি শুয়ে পড়েছিলাম কারণ আমার খুব ঘুম ঘুম লাগছিল।
সিট ছিল সাইড লোয়ার, আমি এসে ঠিক বসে গেছি সাইড লোয়ার সিটে। 14 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ট্রেনটা ছাড়ার টাইম হলো ঠিক 6:50, কিন্তু বেজে গেছে 6:51, এখন পর্যন্ত ট্রেন ছাড়েনি। ঠিক 2 মিনিট লেটে শিয়ালদহ স্টেশন ছাড়লো। ঠিক শিয়ালদা ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
ট্রেন ছাড়ার পরপরই আমি পুরি কিনেছিলাম, যেটা 5টা পুরির দাম ছিল 50 টাকা, 4টে পুরির দাম 50 টাকা ছিল, কিন্তু বেকার টেস্ট। এখন ট্রেন ঠিক দমদম ক্রস করছে, দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু দমদম শিয়ালদা থেকে ছাড়ার পরই ট্রেন প্রচুর স্লো যাচ্ছিল আর সব জায়গায় থামছিল, লেট করছিল। তো দেখা যাক দক্ষিণেশ্বর কটায় পৌঁছায়। হয়তো এটা প্রথমবার দেখছি কলকাতা মেট্রো, যেটা দক্ষিণেশ্বর যে মেট্রোটা যায়, ওই মেট্রোর সাথে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেস খেলছে। তো দেখা যাক কে জিতে। আস্তে আস্তে মেট্রো স্লো হয়ে যাচ্ছিল, কারণ মেট্রো স্টেশন আসছিল। ঠিক স্টেশনের নামটা আমি ঠিক জানি না, দক্ষিণেশ্বরের আগে স্টেশন যেটা আছে ওখানে মেট্রো স্লো করছিল, কেন স্টেশন আসছিল ওই জন্য। তার মধ্যে আস্তে আস্তে দেখুন আমাদের ট্রেন মেট্রোকে এগিয়ে চলে যাচ্ছে, শেষ পর্যন্ত হেরে গেল না ঠিক। তো আমরাও চলে এলাম দক্ষিণেশ্বর স্টেশন প্রায় 15-16 মিনিট লেটে।
ঠিক 20 মিনিট লেটে দক্ষিণেশ্বর থেকে ছাড়লো ট্রেন। এর নেক্সট স্টপেজ হবে বর্ধমান। তো চলো বন্ধুরা, বর্ধমানে গিয়ে দেখাবো তোমাদেরকে কটার সময় পৌঁছায় আর লেট মেক আপ করতে পারে কিনা। 20 মিনিট লেটে বর্ধমান থেকে ছেড়ে বেরিয়ে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
ঠিক 20 মিনিট লেটে এখানে দক্ষিণেশ্বর ছেড়ে বেড়াচ্ছে আমাদের train Kanchanjunga express 13175 Kolkata to Silchar Kanchanjunga express. তো এখন যে ব্রিজটা আমরা ক্রস করছি সেটা হলো বিবেকানন্দ সেতু, আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর টেম্পল, আর নিচে যে নদীটা বয়ে যাচ্ছে সেটা হলো হুগলি রিভার বা হাওড়া রিভার বলতে পারেন, হাওড়া রিভার নিচ দিয়ে বয়ে যাচ্ছে। সো সরি গাইজ, আমি আর কোনো স্টেশন দেখাতে পারিনি কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। ট্রেন এখন ঠিক রামপুরহাট স্টেশন প্রায় 1 ঘন্টা 10 মিনিট লেটে ছেড়ে বেরিয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর রামপুরহাট স্টেশন।
প্রায় এক ঘন্টা লেটে রামপুরহাট স্টেশন ছাড়লো।
তো আপনারা দেখতে পাচ্ছেন রামপুরহাটে ট্রেন ছেড়ে বেড়াচ্ছে, যেখানে 1 ঘন্টা লেট। এটা প্রত্যেক দিনই এই ট্রেনটা এখানে 1 ঘন্টা করে লেটে আসে এবং লেটে যায়।
এখন ঠিক রামপুরহাট ছাড়লো। এর পরের স্টেশন হলো মুরারই, তারপরে আমরা নেমে যাবো পাকুড়ে। আমি ঠিক ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। ট্রেন প্রায় 1 ঘন্টার লেটে চলছে।
রামপুরহাট ছাড়ার পরে পরের স্টেশন হলো মুরারই। তো মুরারইয়ের দিকে ট্রেন খুব স্পিড নিয়ে লেটটাকে মেক আপ করার জন্য এগিয়ে যাচ্ছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে স্ক্যাম চলছে, কেননা পেন্টিকারের যেটা দাম হয় ভেজ থালি 70 টাকা, ওখানে নিচ্ছে 140 টাকা। এই যে দেখুন চলছে স্ক্যাম।
আমরা ঠিক এখন দাঁড়িয়ে আছি মুরারই স্টেশনে। ট্রেন প্রায় 1 ঘন্টা লেট, আর ট্রেন ছাড়ছে এখন ঠিক মুরারই স্টেশন থেকে। মুরারই স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। এখন ঠিক বাজছে 11:50, আর ট্রেন প্রায় 1 ঘন্টার উপরে লেটে চলছে। আমি তার পরের স্টপেজে নেমে যাব, আশা করি আগে গিয়ে রিকভার করে নেবে। ছেড়ে বেরিয়ে গেল।
আপনাদের যদি মালিশ লাগে তাহলে মুরারইয়ের পরেই এই ট্রেনে একজন উঠে যে মালিশ।
আমরা এখন পাকুড় চলে এসেছি। ট্রেন প্রায় 1 ঘন্টা লেটে ঢুকালো। তো দেখা হবে পরের ব্লগে।
তো আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এই ট্রেনে লাগানো আছে দেখুন স্লিপার ক্লাসের যে আগের কোচ।